হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা এবং আজকে তোমাদেরকে আমি একটা নতুন গয়না বানানো শেখাচ্ছি, tie chain প্যাটার্নের গয়না। গয়নাটা তিনটে থাকে হবে, ভীষণ সুন্দর দেখতে। গয়নাটার জন্য একদম প্রথমে একটা সার্কেল থেকে কিছুটা অংশ বাদ দিয়ে আমি এটাকে একটু চাঁদের আকৃতি, মুনের মতো দেখতে, হাফ মুন যেটা হয় সেরকমভাবে আমি অর্ধচন্দ্রাকৃতি কেটে নিয়েছি। এরপর আমি এটাকে কাপড় দিয়ে মুড়বো। আমি এখানে আটা হিসাবে ফেভিকল ইউজ করেছি। ভালো করে আমি কাপড়টা দিয়ে মুড়ছি। এটা আজরাক কাপড়, ইন্ডিগো প্রিন্ট, কালারটাও কিন্তু ইন্ডিগো। এর ব্যাক সাইডটাও আমি কাপড় দিয়ে মুড়ে নেব। যেহেতু এটা ব্লু অ্যান্ড হোয়াইট, তোমরা চাইলে পেছনের কাপড়টা ব্লু ইউজ করতে পারো বা হোয়াইটও ইউজ করতে পারো। আমি হোয়াইট ইউজ করব। ভালো করে মোড়া হয়ে যাবার পর আমি রেখে দেবো একটা সাইডে। নেক্সট পার্টের কাজটা আমি কিন্তু এগিয়ে নেব। দেখো আমার কিন্তু এখানে মোড়া হয়ে গেছে। এবার এটাকে সাইডে আমি সরিয়ে দেব। আমি কিন্তু এখানে ব্যাক সাইডে কিন্তু ভালো করে কিন্তু আমি কাপড় আটকে নিয়েছি, ঠিক আছে। এবার দেখো মিডিয়াম পার্টটা করব। এটা যেটা সামনে সুতোটা দেখছো, এই সুতোর জায়গায় তোমরা জুট ইউজ করতে পারো, ঠিক আছে। হোয়াইট কালারের জুট, হোয়াইট জুট বলি, ওটাও ইউজ করতে পারো। আমি এটা হোয়াইট কর্ড ইউজ করেছি, ওকে, হোয়াইট কর্ড। তো এইটা দিয়ে ভালো করে আমি সার্কেলটা, মানে যে গোলটা আছে সেটাকে একদম পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করে ঢেকে দেবো। দেখতে ভীষণ চাকতির মতো হবে, খুব সুন্দর লাগবে দেখতে। একটু টাইম লাগে ধরে কাজ, এগুলো প্রায় হয়তো এটা মুড়তেই তোমার 15 মিনিট লাগবে। আমি খুব স্পিডে এবং শর্টকাটে একটু স্প্লিট করে করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। মোড়া এটা ভালো হয়ে যাবার পর এটার পেছনেও কিন্তু তোমরা অবশ্যই কাপড় দেবে, হোয়াইট কালারের কাপড় দিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ড যেটা আছে, ব্যাকটা যেটা আছে ভালো করে মুড়ে দেবে। তোমাদের সাথে কড়ির ইন্ট্রোডিউস করাচ্ছি। আমি যে কড়ি নিয়ে কাজ করি, এখানে দুরকম কড়ি আছে। একটা দেখো পেছনটা পুরো ভরাট করা, আর একটা এরকম পেছনটা ফাটা কড়ি। ফাটা কড়ির দাম তুলনামূলকভাবে বেশি হয়। আমি গয়নাতে দুরকম কড়ি ইউজ করি। কড়ির দেখানো হয়ে গেছে। এবার দেখো আমি কি করছি, দু সাইডে আমি তিনটে তিনটে করে কড়ি আটকে দেবো। কড়ি আটকানোর জন্য অনেকে ফেভিকল ইউজ করে, বাট অনেক সময় দেখেছি ফেভিকলটা উঠে যায়। আমি মেটাল গ্লু ইউজ করি, তোমরা গান গ্লু ইউজ করতে পারো, এটা অনেক ভালো থাকে, ওঠে না। সাইডে রেখে দিয়েছি। এবার একটা ব্ল্যাক পলিশের বিগ সাইজ ঝুমকা নিয়েছি, তোমরা সিলভার পলিশও নিতে পারো বা জিএসের ঝুমকাও নিতে পারো। এবার আমি তার মধ্যে একটা কটন বল সুতো দিয়ে আটকে নিচ্ছি। এই যে চাকতিটা তৈরি করেছিলাম, সেই চাকতির এক সাইডে এই ব্ল্যাক পলিশের ঝুমকোটা আটকাবো, আরেক সাইডে মানে নিচের দিকে ব্ল্যাক পলিশের ঝুমকোটা সেলাই করে আটকাচ্ছি, আর ওপর দিকে সেলাই করে আটকাবো হচ্ছে যেই চাকতিটা আমি অর্ধচন্দ্রাকৃতি তৈরি করে রেখেছি সেইটা। তোমরা চাইলে এখানে কিন্তু স্টিক ইউজ করতে পারো, মানে যে লম্বা লম্বা লাঠিগুলো থাকে, তো সেগুলো তোমরা ইউজ করতে পারো। কিন্তু আমি এখানে ইউজ করছি হচ্ছে সুতো। আমার মনে হয় সুতো দিয়ে সেলাই করলে, সুতোটা কিন্তু কাঁথা স্টিচের মোটা সুতো ডবল করে নেওয়া, যাতে এটা খুব ভালোভাবে থাকে। আর সেলাইটাও কিন্তু ডবল র্যাপে করা, মানে সিঙ্গেল সেলাই না, 2 থেকে 3 বার কিন্তু আমি পাক দিয়েছি। টার্সেলটা এটা কিন্তু রেডিমেড টার্সেল, তার মধ্যে আমি কটন বল ঢুকিয়ে দিলাম। খুব শিগগিরই একটা ভিডিও আসবে কটন বল এবং টার্সেল কীভাবে মেকিং করতে হয় বা তৈরি করতে হয় সেটা দেখে নিও। কটন বলগুলো ঢুকিয়ে দেওয়ার পর জাম্পস রিং দিয়ে আমি কিন্তু আটকে নেব। জাস্ট জাম্পস রিং দিয়ে যেই মুহূর্তে দেখবে আটকানো হয়ে গেল, আমার কিন্তু প্যাটার্নটা রেডি হয়ে যাবে, মানে tie chain প্যাটার্নটা রেডি হয়ে যাবে, লং যে tie chain জুয়েলারি সেটা রেডি হয়ে যাবে। এরপর তোমরা জাস্ট এটাকে সাজাতে পারো, মানে বিভিন্ন রকমের চামচ দিয়ে তোমরা সাজাতে পারো। প্যাটার্নটা কিন্তু রেডি। আচ্ছা, মিডিলে দেখো আমি ওপরে যে ব্লু কালারটা আছে সেই ব্লু কালার মিডিলে যেরকম হোয়াইট কট দিয়ে মিডিলে একটা বড় করেছিলাম, ঠিক সেই রকমই আমি একটা ছোট্ট করে রেখেছিলাম, সেটা আমি লাগিয়ে দেবো হচ্ছে ওপরের ব্লুতে, আর মিডিয়েতে একদম মাঝখানে লাগাচ্ছি একটা ভীষণ সুন্দর স্টোনের চামচ। ওকে, এই হয়ে গেল জিনিসটা। এবার এই সাদা কটটার ওপরে দেখো একখানা ছোট্ট মতো সুন্দর চামচ লাগিয়ে দিয়েছি, আমার কিন্তু গয়নাটা পুরো রেডি। এবং সত্যি গয়নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেন আমি ইয়াররিংস রেডি করে নিচ্ছি। ইয়াররিংসের জন্য দুটো জিএসএ চামচ ইউজ করছি, আর ব্যাকে আমি ইয়ার স্টার ইউজ করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।